নামাজরত অবস্থায় যদি আপনি অসুস্থ হয়ে পড়েন তখন কিভাবে নামাজ সমাপ্ত করবেন এ বিষয়ে এখন আমরা আলোচনা করছি। যদি আপনি নামাজ অবস্থায় অসুস্থ হয়ে পড়েন তাহলে অবশিষ্ট নামাজ, যতটা নামাজ বাকি আছে, নামাজের যতটুকু অংশ বাকি আছে তা আপনি যেভাবে সম্ভব সেভাবেই শেষ করে নেবেন। যেমন যদি কেউ দাঁড়ানো অবস্থায় অসুস্থ হয়ে পড়ে যে সে আর দাঁড়িয়ে থাকতে পারছে না, তখন সে বসে তার নামাজটা শেষ করবে। যদি কেউ বসেও নামাজ শেষ করতে পারছে না তাহলে সে শুয়ে নামাজটা শেষ করে নেবে। যদি শোয়া অবস্থায় নামাজ পড়া তার জন্য সম্ভব না হয় তাহলে সে ইশারাতে তার অবশিষ্ট নামাজের নামাজের অবশিষ্ট হুকুমগুলো সে পালন করবে। যদি রুকু সেজদা করতে অক্ষম হয় তাহলে ইশারায় ইশারার দ্বারা রুকু সেজদা আদায় করে নেবে। যদি বসতে অপারগ হয় তাহলে শুয়ে অবশিষ্ট নামাজ শেষ করবে। যদি কোনোটাই করা সম্ভব না হয় তাহলে নামাজের নিয়ত ছেড়ে দিবে, পরবর্তী সময়ে এই কাজা নামাজটা সে আদায় করবে। যেমন ধরুন কোনো ব্যক্তি মসজিদে আসলো অথবা একা নামাজ পড়ল, দাঁড়ানো অবস্থায় তীব্র পেট ব্যথা অথবা অসুস্থতার কারণে সে দাঁড়িয়ে থাকতে পারল না, অথবা দীর্ঘক্ষণ দাঁড়ানোর কারণে তার হাঁটুতে অথবা কোমরে ব্যথা, সে বসে নামাজটা শেষ করবে। যদি কেউ তাশাহুদের অথবা রুকুর হালতে কেউ আছে, এমত অবস্থায় কেউ যদি অসুস্থ হয়ে পড়ে যে সে আর রুকুতে থাকতে পারছে না, সে বসতে বসে যেতে হবে, তাহলে সে বসে বাকি নামাজটা শেষ করবে। কোন কিন্তু কোনো ব্যক্তি যদি ইমামতির অবস্থায় কোনো ব্যক্তি যদি ইমামতির অবস্থায় অসুস্থ হয়ে পড়ে তাহলে ওই ব্যক্তি তার পেছনের মুয়াজ্জিন অথবা উপযুক্ত ব্যক্তিকে টান দিয়ে সামনে নিয়ে আসবে, ইমাম সাহেব চলে যাবেন, তার অবর্তমানে যিনি নামাজ পড়াবেন তিনি অবশিষ্ট নামাজটা পড়াবেন। যেমন ধরেন কোনো ব্যক্তি ইমামতি করছেন, তেলাওয়াত অবস্থায় হঠাৎ করে তিনি অসুস্থ হয়ে পড়লেন অথবা তার অজু ভেঙে গেল, তখন তিনি আস্তে করে চলে যাবেন নাক ধরে, তার স্থলাভিষিক্ত মুয়াজ্জিন অথবা উপযুক্ত একজন ব্যক্তিকে টান দিয়ে নাম সামনে নিয়ে আসবেন, ওই ব্যক্তি নামাজের বাকি অংশটা তিনি পড়াবেন, যথারীতি নামাজ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। ইমাম সাহেব পরবর্তী এসে নামাজ আদায় করে নেবেন। কিন্তু কোনো নামাজে যদি ইমাম সাহেবের মৃত্যু ঘটে তখন কি হবে? এর উত্তর হচ্ছে এই, যদি কোনো ইমাম নামাজ পড়ানো অবস্থায় জামাতে ইমামের মৃত্যু হয় তাহলে নামাজ ফাসেদ হয়ে যাবে, মুসল্লিদের নামাজ শেষ হয়ে যাবে, নামাজটা বাতিল হয়ে যাবে। তখন নতুন ইমাম দিয়ে শুরু থেকে নামাজটা আবার পড়তে হবে, এভাবেই নামাজটা হয়ে যাবে। এরকম ঘটনা সচরাচর ঘটে না, কিন্তু অনেক সময় এরকম হতেই পারে যে কোনো ইমাম ইমামতি করা অবস্থায় ইন্তেকাল করেছেন, তাহলে মুসল্লি যারা আছে তারা নামাজ ছেড়ে দিবে এবং এই নামাজটা নতুন করে পড়বে, নতুন ইমাম দিয়ে এই নামাজটা নতুন করে আবার পড়বে। তাহলে আজকের এই আলোচনা আমরা জানলাম যে নামাজেই নামাজ চলা অবস্থায় কোনো ব্যক্তি যদি অসুস্থ হয়ে যায় তাহলে দাঁড়ানো অবস্থায় নামাজ পড়তে না পারলে বসে বসে নামাজ পড়বে, বসে বসে নামাজ আদায় করতে অক্ষম হলে শুয়ে শুয়ে পড়বে, তাতেও যদি সে অক্ষম হয় ইশারাতে পড়বে, এতেও যদি অক্ষম সে নামাজটা পরবর্তী সময়ে আদায় করে নেবে। একটা বিষয় আমাদেরকে অবশ্যই মনে রাখা দরকার যে নামাজ, রোজা, হজ এগুলো এমন বিধান যেগুলো অলঙ্ঘনীয়, মানে করতেই হবে আপনাকে, বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। অসুস্থ অবস্থায় নামাজ পড়তে হবে, রোজা যদি ভাঙেন রোজা কাজা করতে হবে, এমনকি নিজে যদি হজ করতে না পারেন অন্য কাউকে দিয়ে হলেও বদলি হজ করাতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুক এবং অসুস্থ অবস্থাতে নিয়ম অনুযায়ী ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুন। আমিন।